আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে আসছি, ঘর দুয়ার ডুবি গেছে, থাকতে পারি না, স্কুলে থাকি। অনেকটা বাচ্চা হয়েছে, অন থাকতে।
গোটে কন্যা সন্তান আজকে ভূমিষ্ঠ হয়েছে। আলহামদুলিল্লাহ, যারা এখানে স্বেচ্ছাসেবক টিম আছেন, স্বেচ্ছাসেবক টিমের পক্ষ থেকে আমরা এই নবজাতক বাচ্চাকে এবং তার মাকে, তার পরিবারকে আমরা মোবারকবাদ জানাই এবং আমরা আল্লাহর কাছে এই বাচ্চার সুস্থতা কামনা করি। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এই বাচ্চার জন্য উপহার সামগ্রী নিয়ে আসা হয়েছে, এই আশ্রয় কেন্দ্রে মিষ্টি নিয়ে আসা হয়েছে। তো এই আল্লাহর এই অশেষ রহমত যে সে সুস্থতার সহিত তার মা এবং বাচ্চা দুজনে সুস্থ আছে। একটা ঐতিহ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 4 নম্বর ওয়ার্ড আশ্রয় কেন্দ্রে আল্লাহর অশেষ নিয়ামত আমাদেরকে একটা নিয়ামত দিয়েছে, একটা পরিবারে একটা কন্যা সন্তান হয়েছে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজ বাংলাদেশ জামাত ইসলামী সেনবাগ উপজেলা 4 নং কাবিনের পক্ষ থেকে ওই পরিবারের জন্য, এই মেয়ে বাবুর জন্য আমরা উপহার সামগ্রী নিয়ে এসেছি। দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বাবুকে সুস্থ সাথে নেক হায়াত দান করে। এবং
আমার বাড়িঘর পানিয়ে ভাঙি গেছে। এখন আমি স্কুলে আশ্রয়কেন্দ্র আছি। এখানে আমার এক মেয়ের একটা নাতি সন্তান আল্লাহ দিছে। এখন জামাতে ইসলামের ফাউন্ডেশন থেকে ওনারা আমাদেরকে অনেক সহযোগিতা করতেছে। আমার নাতিনের জন্য মিষ্টি, কাপড় চোপড় অনেক কিছু ওনারা দিছে। আর